যে আজকের এই যে খেলাটি, এর আগে কি খেলেছেন কখনো?
না, আগে খেলে নাই কখনো, শুধু নেটে দেখছি আমরা।
নেটে দেখেছেন?
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। ঈদুল আজহা উপলক্ষে গত উনিশে জুন আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়নের গুড়নই গ্রামে অনুষ্ঠিত হয়ে গেল দিনব্যাপী বিভিন্ন ধরনের খেলা। খেলাটি আয়োজন করেছিল গুড়নই পূর্বপাড়া আদর্শ ক্রীড়া ক্লাবের সকল সদস্যবৃন্দ এবং খেলাটির মূল উদ্যোক্তা এবং সভাপতি হিসেবে সেখানে উপস্থিত ছিলেন তোফাজ্জল হোসেন রিজভী, চার নং পাঁচুপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের যুবলীগের সাধারণ সম্পাদক। এছাড়া সে সময় উপস্থিত ছিলেন গুড়নই গ্রামসহ আশেপাশে গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ। তো চলুন দর্শক শ্রোতা, খেলাটি উপভোগ করা যাক।
এখানে দেখছি খেলার উদ্যোক্তা তিনিও অংশগ্রহণ করেছেন। মেয়ের বাবের পক্ষ থেকে আমাদের তোফাজ্জল ভাই খেলার উদ্যোক্তা, তিনিও অংশগ্রহণ করেছেন এখানে আমরা দেখছি। আর এই সাইডে হচ্ছে ছেলের বাবারা, হাড্ডাহাড্ডি লড়াই চলবে, দড়ি টানা খেলা অনুষ্ঠিত হচ্ছে। আর এই যে মাঝখানে দাগ রয়েছে, যারা এই দাগটি পার করতে পারবে তারা এই খেলায় বিজয়ী হবে বলে আমি ঠিক যেমনটি দেখছি। এই যে মাঝখানে দড়ির মাঝখানে একটি ফিতা বেঁধে দেওয়া হয়েছে, আমরা দেখছি বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথেই খেলাটি শুরু হবে। আমরা দেখছি ছেলের বাপ, খেলা শুরু হয়ে গেছে, রশি টানা খেলা খুব চমৎকার। এই সাইডে দেখছি মেয়ের বাবারা প্রায় মোটামুটি চলে এসেছে, এই সাইডে ছেলের বাবারা বাঁচানোর চেষ্টা করছে। এখানে দেখছি যে মেয়ের বাবারা বিজয়ী হয়েছে এই খেলায়। এখানে দেখছি যে মেয়ের বাবাদের পক্ষ থেকে আমাদের খেলার উদ্যোক্তা তোফাজ্জল ভাই বিজয়ী হয়েছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
ও ভাইয়া, বিজয় হয়ে কেমন লাগছে?
হ্যাঁ, খুব আনন্দিত লাগছে।
যে আজকের এই যে খেলাটি, এর আগে কি খেলেছেন কখনো?
না, আর আগে খেলে নাই কখনো, শুধু নেটে দেখছি আমরা।
নেটে দেখেছেন।
জি,
আজকে অংশগ্রহণ করে কেমন আনন্দিত লাগছে আপনার কাছে?
খুব আনন্দিত লাগছে।
জি, আপনার কি এরকম চান যে প্রত্যেক বছরই আপনারা এরকম আয়োজন করবেন?
হ্যাঁ, ইচ্ছা আছে প্রতি বছরই করার।
জি, এরকম আয়োজন করলে কি গ্রামবাসীরা আরো এগিয়ে আসবে,
হ্যাঁ, আরো এগিয়ে আসার আহ্বান জানাই সবাই, সবাই যেন আমার সহযোগিতা করে।
মানে একতা হবে সব গ্রামের?
হ্যাঁ, একতাভাবে যেন থাকতে পারি, গ্রামীণ খেলা যেন মরে না যায়, বেঁচে থাকে আমাদের মাঝে।
জি জি, ঠিক যেমনটি আমরা দেখছি তোফাজ্জল হোসেন ভাই বললেন যে গ্রামীণ ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য তারা গুড়নই গ্রামে গুড়নই আদর্শ ক্রীড়া ক্লাব কর্তৃক আয়োজিত খেলা দিচ্ছে সারাদিন ব্যাপী ঈদ উপলক্ষে। আমরা সেই খেলায় ছিলাম, এখানে দেখছিলাম যে দড়ি টানার যে খেলা রয়েছে সেই খেলাটি হলো মেয়ের মেয়ের বাবেরা বিজয়ী হলো এবং ছেলের বাবারা এখানে হেরে গেছে।
দ্বিতীয় পর্বের খেলা কলা গাছে ওঠা। কে হলো কলা গাছে ওঠা খেলার বিজয়ী দেখতে আমাদের ফেসবুক পেজ আত্রাই উপজেলা ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।